আসসালামু আলাইকুম। খুবই কমন কিছু উপকরণ দিয়ে আমি কীভাবে লাচ্ছি বানাই সেই রেসিপিটা আজকে শেয়ার করব। অল্প উপকরণ দিয়ে ৫টি ভিন্ন স্বাদের লাচ্ছির রেসিপি থাকছে আজকের এই ভিডিওতে। ইফতারের জন্য ঠান্ডা ঠান্ডা এই লাচ্ছিগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একদমই সহজভাবে দেখিয়ে দেবো আজকের রেসিপিটি। একবার লাচ্ছি বানিয়ে কীভাবে আমি ৫টি ভিন্ন স্বাদের লাচ্ছি বানালাম সেই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। লাচ্ছি বানানোর জন্য লাগবে দই। আমি আজকে লাচ্ছির জন্য এখানে টক দই নিয়েছি ১ কাপ। এরপর দিয়ে দিলাম ৩ টেবিল চামচ চিনি। আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ এলাচ গুঁড়া। দিয়ে দিলাম ১ চা চামচের ৮ ভাগের ১ ভাগ লবণ। আর দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ গুঁড়ো দুধ। সাথে দিচ্ছি ১ কাপ জাল করা দুধ। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু পানি। এখানে 1/3 কাপ পরিমাণে পানি দিয়েছি। আর দিয়ে দিলাম কয়েক টুকরো বরফ। এখন এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। কিছু সময় ধরে ব্লেন্ড করেছি। যখন উপরে এরকম একটু ফোম হয়েছে তারপর এগুলোকে এখন আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল আমাদের এটা সাদা লাচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব ১ চা চামচ সর। আর এই ১ চা চামচ সর দিয়ে দেওয়ার কারণে কিন্তু তৈরি হয়ে গেল মালাই লাচ্ছি। উপরে কিছুটা বাদাম কুচি দিয়ে দিলাম। এরপর বানিয়ে নিব খেজুরের লাচ্ছি। এর জন্য আমি এখানে বানিয়ে রাখা সাদা লাচ্ছি অল্প পরিমাণে নিয়ে এর মধ্যে খেজুর দিয়ে দিচ্ছি ৮ থেকে 10টা। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু পানি, যেহেতু খেজুর দিয়ে ব্লেন্ড করলে অনেকটাই ভারী হয়ে যাবে। অল্প পরিমাণে পানি দিয়ে এগুলোকে আমি ব্লেন্ড করব। ঠিক উপর থেকে এরকম ফোম হয়ে গেলে তবেই কিন্তু আমি এগুলোকে সার্ভ করছি। তৈরি হয়ে গেল খেজুরের লাচ্ছি। ডেকোরেশনের জন্য উপরে সামান্য একটু বাদাম কুচি দিয়ে দিলাম। এরপর আবারও অল্প পরিমাণে সাদা লাচ্ছি নিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা কলা। কলাগুলোকে কেটে ছোট করে নিয়েছি। কলা দিলে যেহেতু অনেকটাই ভারী হয়, এই জন্য খুব সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু টক দই। কলা দিলে অনেকটাই মিষ্টি বেড়ে যাবে, যার কারণে টক দইটা দেওয়া। এগুলোকে ঠিক একই রকমভাবে ব্লেন্ড করে নিয়ে তৈরি হয়ে গেছে কলার লাচ্ছি। এখন আরেকটি সব থেকে ইউনিক এবং একদম ভিন্ন রকম একটা লাচ্ছি রেসিপি শেয়ার করব, তা হলো বিটরুটের লাচ্ছি। সাদা লাচ্ছিতে ৮ থেকে ১০ টুকরো বিটরুট দিয়ে একই রকমভাবে ব্লেন্ড করে নিয়েছি। তৈরি হয়ে গেছে বিটরুটের লাচ্ছি। ঠিক একইভাবে আপনি কিন্তু রুহআফজা দিয়েও লাচ্ছি বানিয়ে নিতে পারেন। বানিয়ে রাখা সাদা লাচ্ছিতে অল্প পরিমাণে রুহআফজা দিয়ে মিক্সড করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে রুহআফজার লাচ্ছি। খুব সহজভাবেই তৈরি করে নিতে পারবেন এই লাচ্ছিগুলো। হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায়। আপনি চাইলে টক দইয়ের পরিবর্তে মিষ্টি দই দিয়েও লাচ্ছিগুলো বানিয়ে নিতে পারেন। তবে টক দই দিয়ে লাচ্ছিটা বানালে কিছুটা টক একটু ফ্লেভার হয়, যেটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে আমার রেসিপিগুলো কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি দেখতে পেজ ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন। এই একটা লাচ্ছির বেজ দিয়ে একটু মডিফাই করলে আপনি একসাথে ৫টি ফ্লেভারের লাচ্ছি বানাতে পারবেন। আমি যে পরিমাণ জিনিস দিয়ে বানিয়েছি, আপনি এই পরিমাণ জিনিস দিয়ে বানালে সাদা লাচ্ছি পেয়ে যাবেন মাঝারি সাইজের ৩ গ্লাস। বানিয়ে রাখার পর লাচ্ছিটা কিন্তু আরও অনেকটাই ভারী হয়ে যায়। প্রতিটা ফ্লেভার লাচ্ছি বানানোর সময় সামান্য একটু পানি অ্যাড করেছি, এতে করে কনসিস্টেন্সিটা ঠিক ছিল।